ইন্দিরা গান্ধী এমার্জেন্সি জারি করে ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করতে পারেনি, 1 লক্ষ লোককে জেলখানায় পুরে ধ্বংস করতে পারেনি। নরেন্দ্র মোদীরাও গির্জা পুড়িয়ে, বুলডোজার দিয়ে মসজিদ ভেঙে দিয়ে, বেনারসের ছোটো ছোটো সমস্ত মন্দির ভেঙে দিয়ে ভারতবর্ষের ঐতিহ্যকে ধ্বংস করতে পারবে না। এই ধ্বংস করার চেষ্টা করেছে দেখেই নির্বাচনে তাদের উত্তরপ্রদেশে পরাজিত হয়েছে। ফলে এই প্রচেষ্টা, এই ঘৃণ্য অপচেষ্টা যত নরেন্দ্র মোদীরা চালাবে ততই তাদের সর্বনাশ ডেকে আনবে। আমাদের আবেদন, ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, বিহারের মানুষ, গুজরাটের মানুষ, মহারাষ্ট্রের মানুষ, তারা তাদের আঞ্চলিক বৈশিষ্ট্য বজায় রেখেই ঐক্যবদ্ধ ভারতবর্ষকে আরও শক্তিশালী করবেন, গণতন্ত্রকে শক্তিশালী করবেন, ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করার অপচেষ্টা, নরেন্দ্র মোদীদের অপচেষ্টাকে রুখবে। এরা আরএসএস এবং সংঘ পরিবার বিজেপি, এরা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আর এখন এমন ভাব থাক, নরেন্দ্র মোদী সংবিধানকে মাথায় তুলে নিচ্ছে। অর্থাৎ এই বেইমানি, বিশ্বাসঘাতকে, মিথ্যাকে ঢাকার জন্য মিথ্যা আচার করছে। ঠিক একইভাবে এরা যে খ্রিস্টান বিদ্বেষী, 750 চার্চ তোমরাই ভেঙেছ, অসংখ্য অসংখ্য মসজিদ ভেঙেছ, নিজেদের মন্দির ভেঙেছ, যে মন্দির ভাঙার বিরুদ্ধে শঙ্করাচার্যকে পর্যন্ত রাস্তায় নামতে হয়েছে, হিন্দু ধর্মের মহান ধর্মগুরু শঙ্করাচার্যকে রাস্তায় নামতে হয়েছে। তো আসলে এদের এই অপকর্মগুলোকে আড়াল করার জন্য তারা এইসব মিথ্যাচার করছেন। এই মিথ্যার বিরুদ্ধে বাংলার মানুষ বারবার রুখে দাঁড়িয়েছে, আগামী দিনেও রুখে দাঁড়াবেন, সুযোগ পেলেই রুখে দাঁড়াবেন। এবং শুভেন্দু অধিকারী এবং তার দলকে যেভাবে নির্বাচনে একদম ধরাশায়ী করেছে, আগামী দিনও তাই করবেন। নরেন্দ্র মোদী তো আরএসএসের নিজেই বলেন আমি প্রচারক ছিলাম। আরএসএস তৈরির সময়কার গুরুত্বপূর্ণ নেতা ছিলেন BS Moonje. তার মুঞ্জের তিনি মুসোলিনির সঙ্গে দেখা করেছিলেন এবং হিটলার হচ্ছে তাদের আদর্শ। আসল কথাটা হচ্ছে এক পার্টি, কোনো গণতন্ত্র থাকবে না, বহুত্ববাদী সমাজ থাকবে না, এক পার্টি, এক দল, এক ইলেকশন। আসলে ভারতবর্ষের বৈচিত্র্যময় ভারতবর্ষ, কোথাও প্রবল ঠান্ডা, কোথাও প্রবল গরম, কেউ হিন্দিতে কথা বলেন, কেউ তামিলে কথা বলেন। এই যে বৈচিত্র্য, এই বৈচিত্র্যের কারণেই বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়, হ্যাঁ, এবং রাজনীতিটাও বৈচিত্র্যময় রাজনীতি। দক্ষিণ ভারতে বিজেপির কোনো স্থান নেই, সেখানে তামিল, সেখানে ডিএমকে, এডিএমকে। বাংলায় বিজেপির কোনো স্থান নেই। এই যে এটাকেই আসলে ওদের স্লোগান এক নেতা, হিটলারের স্লোগান এক নেতা এক দল, এবং এই এক দল যাতে জেতে তার জন্য হচ্ছে আপনার এক ইলেকশন। ভারতবর্ষ একটা দেশ, ওয়ান নেশন নয়। আমি বাঙালি বা বাঙালি জাতি, কেউ তামিল জাতি, উড়িয়া, উড়িষ্যায় যারা থাকেন উড়িয়া ভাষায় কথা বলেন, তারা উড়িয়া জাতি। বহু জাতি মিলিত সম্মিলিত, যে কারণেই বলা হয় কেন্দ্রীয় সরকার নেই, ইউনিয়ন গভর্নমেন্ট, কোথাও কেন্দ্রীয় সরকার নেই। এটা পরিকল্পিতভাবে চালু করে দেওয়া হয়েছে। ইউনিয়ন গভর্নমেন্ট মানে আমরা ঐক্যবদ্ধভাবে তামিল, তেলেগু, মালায়ালাম, বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, গুজরাটি, মারাঠি, প্রত্যেকটি আলাদা আলাদা জাতি। ওয়ান নেশন কী করে হবে? মারাঠা জাতির অস্তিত্ব অস্বীকার করে দিচ্ছেন, বাঙালির অস্তিত্ব অস্বীকার করছেন, তামিল তেলেগু জাতির অস্তিত্ব অস্বীকার করছেন। ফলে এরা কোনো জাতিকে না তামিলদের অস্তিত্ব স্বীকার করে, না মালায়ালিদের অস্তিত্ব স্বীকার করে, না বাঙালিদের অস্তিত্ব স্বীকার করে, না উড়িষ্যার মানুষের আলাদা জাতিসত্তা তার অস্তিত্ব স্বীকার করে। ফলে এরা এই সমস্ত বৈচিত্র্যকে, ভারতবর্ষের বৈচিত্র্যকে ধ্বংস করতে চাইছে। এই ওয়ান নেশন মানে হচ্ছে হিটলারের বাণী, হিটলারের স্লোগান, এটা মুসোলিনির স্লোগান, এটা ফ্যাসিস্ট স্লোগান, ভারতবর্ষের বৈচিত্র্যকে ধ্বংস করার স্লোগান। এটাকে অঙ্কুরেই বিনাশ করতে হবে। তাই ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল, ওই বিজেপি আরএসএসের দালালরা ছাড়া কোনো রাজনৈতিক দল এই ওয়ান নেশন থিওরিকে সমর্থন করেনি, করতে পারে না। বিজেপি কেন, কোনো রাজনৈতিক দল, কোনো সরকার এটা ঠিক করে দিতে পারে না। সংবিধানে আমায় অধিকার দিয়েছে, আমি পায়জামা পাঞ্জাবি পরবো না ফুল প্যান্ট পরবো না ধুতি পরবো না ওই দক্ষিণ ভারতের মতো, দক্ষিণ ভারতের মুখ্যমন্ত্রী স্টালিন যেভাবে লুঙ্গির মতো করে পরেন, হ্যাঁ, তো এটা ভারতবর্ষ, এটা ভারতবর্ষের বৈচিত্র্য।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মহান মিলনকে এরা ধ্বংস করতে চাইছে, এই ভারতবর্ষের এই মহান ঐক্যকে ধ্বংস করতে চাইছে। ফলে এই ঐক্যকে যারা ধ্বংস করতে চাইছে তাদের বিরুদ্ধে সারা দেশের মানুষ, আমি নিঃসন্দেহ তারা রুখে দাঁড়াবেন এবং জয়লাভ করবেন।